ভিউয়ার্স ভিউয়ার্স স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, বেল্ট সিস্টেম প্রোডাক্টস, যেটা বেল্ট সিস্টেম কৃত্রিম একটা প্রোডাক্টস, পুরুষের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্টস, যেটাকে আমরা বেল্ট সিস্টেম টুনটুনি বলে থাকি। ডায়াবেটিসের সমস্যা যাদের বা উচ্চ রক্তচাপ বা বিভিন্ন অগণিত রোগবালাই থাকে মানুষের, এই সমস্ত রোগবালাইয়ের কারণে যাদেরটা দেখা যায় একেবারে নিস্তেজ হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, যাদেরটা একেবারে শক্ত হয় না, তুলতুলে নরম থাকে, তাদের জন্য আমাদের এ বেল্ট সিস্টেম প্রোডাক্ট। এটার মধ্যে দেখেন কিন্তু একটা মানে আপনাদের ওই জিনিসটা প্রবেশ করানোর কিন্তু একটা জায়গা আছে, এটার মধ্যে থেকে আপনার নিস্তেজ জিনিসটা প্রবেশ করে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে প্রবেশ করে নিয়ে। আর এটা কিন্তু একটা মানে হার্ট, যতটুকু হার্ট থাকা দরকার ততটুকু হার্ট, মানে একটা পুরুষের অঙ্গ যেটা শক্ত, সবসময় খাড়া থাকবে, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এটা দিয়ে কাজ চালাতে পারবেন। এটার সাথে একটি বেল্ট রয়েছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বেল্টটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই বেল্টটা কিন্তু আপনারা কোমরে পরে নিতে পারবেন চাইলে, কোমরে পরে নিয়ে এটা আপনি আপনার নিস্তেজ অঙ্গটা এটার মধ্যে প্রবেশ করাই দিয়ে আপনি কোমরে পরে সারা রাত আপনার পার্টনারের সাথে মিলন করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা নন স্টপ, যতক্ষণ মন চায়। এগুলো একটা প্রোডাক্ট পাঁচ ছয় বছর ইউজ করা যায়, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন আপনার প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারছেন খুবই উন্নত মানের একটা প্রোডাক্টস। আর এই প্রোডাক্টসটা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।